আসসালামু আলাইকুম। শুরু করছি আমাদের প্যারাগ্রাফের আরও একটি ক্লাস, এবং আজকের ক্লাসেও আমরা সাম্প্রতিক একটা গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করব। দুটোই আসলে সাম্প্রতিক যেসব প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করব। ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, 4IR সংক্ষেপে যেটাকে বলে, অনেকেই হয়তো এটার সঙ্গে খুব একটা পরিচিত না। বাংলায় বললে এটাকে বলা হয় চতুর্থ শিল্প বিপ্লব। চতুর্থ শিল্প বিপ্লব নিয়ে চলুন আমরা জানি যে এটা আসলে কি। শিল্প বিপ্লব কথা নিয়ে তো সবাই জানি, কিন্তু ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন বলা হচ্ছে কাকে? Okay, the fourth industrial revolution 4IR or industry 4.0, এটাকে ইন্ডাস্ট্রি 4.0 বলা হয়। Conceptualizes rapid change to technology. Conceptualize মানে এটা ধারণা দেয় যে আমাদের যে টেকনোলজিগুলো আছে এটা ধীরে ধীরে অনেক চেঞ্জ হয়ে যাবে। যেমন আমরা মেটা দেখছি, ফেসবুকের নতুন নাম হয়েছে মেটা, ফেসবুক কোম্পানির। এটা মেটাভার্স শব্দ থেকে এসেছে। মেটাভার্স এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনি বাসায় বসে আপনি রিয়েলিটির ফিল পাবেন। অর্থাৎ আপনি ফেসবুকে যে ফিচারগুলো এখন চোখের সামনে দেখছেন, পরবর্তীতে আপনি হয়তো একটা গ্লাস ইউজ করে আপনি ওই ভিতরে ঢুকে যেতে পারবেন ওই অবস্থাটার। সো টেকনোলজি এমন একটা পর্যায়ে চলে যাবে যেটা আমরা হলিউড সিনেমাতেই দেখেছি, সেটা খুব দ্রুত আমাদের বাস্তব জীবনেও দেখব। শুধু টেকনোলজি নয়, industries and social patterns and processes সব কিছু চেঞ্জ হয়ে যাবে 21st century, একবিংশ শতকে, অর্থাৎ এই শতকেই, due to increasing interconnectivity and smart automation. অর্থাৎ এই যে আমাদের ইন্টারকানেক্টিভিটি বাড়ছে এবং অটোমেশন, অর্থাৎ ধীরে ধীরে সব কাজে আমাদের রোবোটিক ইনস্ট্রুমেন্ট অর্থাৎ টেকনোলজির ব্যবহার বাড়ছে, এটার কারণে আমাদের কি হবে, 4IR আমাদের অবশ্যম্ভাবী, এবং এটাকে আমাদের যত দ্রুত পারে কি করতে হবে, অ্যাডাপ্ট করে নিতে হবে, যে সব কিছু টেকনোলজি বেসড হয়ে যাবে। Coined popularly by the World Economic Forum founder and executive chairman Klaus Schwab, এই লোক এটার ইয়ে দিয়েছেন। It asserts that the changes seen are more than just improvements to efficiency. এটা কি আমাদের দক্ষতা বাড়াবে, ইমপ্রুভমেন্টস টু এফিসিয়েন্সি, এফিসিয়েন্সি শব্দের অর্থ হচ্ছে দক্ষতা, সেটা বাড়াবে। But expresses a significant shifts industrial capitalism. আমাদের যে শিল্প আছে, পুঁজিবাদ আছে, সেটার একটা নতুন শিফট, সিগনিফিক্যান্ট মানে হচ্ছে কি সাবস্ট্যান্সিয়াল, তাৎপর্যপূর্ণ একটা পরিবর্তন নিয়ে আসবে আমাদের ইন্ডাস্ট্রি খাতে। অর্থাৎ দেখেন আমরা 4IR সব দিয়ে আমরা ব্যাখ্যা করলাম যে আমরা এখন আছি তৃতীয় শিল্প বিপ্লব, এখান থেকে আমরা 4IR চতুর্থ শিল্প বিপ্লবে যাচ্ছি। অর্থাৎ আমাদের যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেই ইন্ডাস্ট্রিগুলোর প্রোডাকশন লেভেল চেঞ্জ হবে, আমাদের যে প্রোডাক্ট আমরা কনজিউম করব সেটার প্যাটার্ন চেঞ্জ হবে, আমাদের পড়াশোনা, আমাদের শিল্প সাহিত্য সব কিছু কী হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, অফিস সিস্টেম চেঞ্জ হয়ে যাবে। A part of this phrase of industrial change is the joining of technologies like an artificial intelligence. Artificial intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় আমরা ব্যবহার করছি। জিন এডিটিং, আমাদের জিন প্রযুক্তির ব্যবহার, to advance robotics that blur the lines between the physical, digital and biological worlds. যেটা বলছিলাম, মেটাভার্স আসলে কিন্তু ব্লার হয়ে যাবে। ব্লার হয়ে যাওয়া মানে আমাদের যে পার্থক্যটা ছিল, আমাদের যে তথ্য প্রযুক্তির সঙ্গে আমাদের ফিজিক্যাল যে মুভমেন্টের যে পার্থক্যটা ছিল এটা অনেকটা দূর হয়ে যাবে। অর্থাৎ মানুষ বাহ্যত, মানুষ তার ফিজিকের মধ্যে, মানুষ তার শরীরের মধ্যে বাহ্যিকভাবে সে ফিজিক্যাল ইনস্ট্রুমেন্ট, টেকনোলজিক্যাল ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা শুরু করবে। অর্থাৎ আমরা দেখব যে 3D glass পরে মানুষ অফিস করছে, মানুষ এক জায়গায় আছে কিন্তু আরেক জায়গার অফিসের এনভায়রনমেন্ট সে নিতে পারছে বাসায় বসেই। সো এটাকে আমরা কি বলছি? 4IR এর অংশ। Throughout this, fundamental shifts are taking place in how the global production and supply network operates through ongoing automation of fundamental manufacturing and industrial practices. বলছে এর মাধ্যমে ফান্ডামেন্টাল শিফটস, অর্থাৎ একদম কি বড় একটা পরিবর্তন হচ্ছে। ফান্ডামেন্টাল শিফটস মানে ভিত্তিগত বা মৌলিক পরিবর্তন হচ্ছে। How the global production and supply network operates, পুরো পৃথিবীর যে প্রোডাকশন হয়, উৎপাদন ব্যবস্থা, পুরো পৃথিবীর যে সাপ্লাই ব্যবস্থা, কিভাবে আপনি খুব সহজে বুঝবেন যে অ্যামাজনের মাধ্যমে আমরা দেখছি যে পুরো পৃথিবীর সাপ্লাই সিস্টেম কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ইন্ডিয়াতেও আছে অ্যামাজন, ওয়ালমার্ট আমেরিকায় আছে। তারা পুরো পৃথিবীতে আপনি যে বাসায় বসে কনজিউম করার যে আপনার চিন্তা, আপনি কিছু দেখছেন অনলাইনে অর্ডার করে দিচ্ছেন, বাসায় চলে আসছে, আপনি আমেরিকার জিনিস অর্ডার করছেন, বাসায় চলে আসছে। এই যে প্রোডাকশন সিস্টেমের সঙ্গে সঙ্গে আমাদের consuming system, supply management change হচ্ছে, এইটাকে আমরা বলছি modern smart technology, large scale machine to machine communication, M2M। অর্থাৎ মেশিন টু মেশিন কমিউনিকেশন হচ্ছে, মানুষের সাথে মেশিনের কমিউনিকেশন না হয়ে মেশিন টু মেশিন কমিউনিকেট করছে, এক মেশিন আরেক মেশিনের সঙ্গে যোগাযোগ করছে। সো মানুষের এখানে ইন্টিগ্রেশনটা কমে যাচ্ছে। Improving communication and self monitoring, এবং সেলফ মনিটরিংয়ের যুগ চলে আসছে। আপনি নিজেই নিজেকে অ্যাসেস করতে পারবেন যে আপনি এক্সেল শিট দেখে বলে দিতে পারবেন আপনার গত মাসের কাজের চেয়ে এই মাসের কাজ কতটুকু ইমপ্রুভ হয়েছে নাকি লোয়ার ইমপ্রুভ হয়েছে। আপনার কম্পিউটার আপনাকে বলে দিবে আপনার কি করতে হবে না করতে হবে। সো এই যে সেলফ মনিটরিংয়ের ব্যবস্থাটা, এটাও দিন দিন চলে আসছে। And use of smart machines that can analyze and diagnose issues without the need for human intervention. আমরা দেখছি এখন বিভিন্ন কোম্পানিতে ডাটা অ্যানালিস্ট নিয়োগ দেওয়া হচ্ছে এবং তাদের কাজ হচ্ছে তাদের যে কম্পিউটার আছে তাদের ডেটা সাথে নিজের ডেটার কম্পেয়ার করে একটা কোম্পানির কাস্টমার বায়ার কি হবে, লিড, বিজনেস লিড কি হবে, সেটাকে ঠিক করে দিচ্ছে। সো ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন আমাদের উৎপাদন ব্যবস্থা, আমাদের ভোগ ব্যবস্থা, সর্ব ব্যবস্থা সব কিছুকে কি করছে, দিন দিন একটা র্যাপিড চেঞ্জের মধ্যে দিয়ে নিয়ে আসছে। পরবর্তীটা হচ্ছে ইম্প্যাক্টস অফ ফেসবুক। এটা একটা তথ্য প্রযুক্তির একটা ব্যাপার এবং এটার অনেক ক্ষতিকর এবং ভালো দুটো দিকই রয়েছে। তো চলুন দেখে আসি। Facebook is very popular social networking site, একটা খুবই জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম, with over 800 million users, 800 million, পৃথিবীর সবচেয়ে বড় সামাজিক যোগাযোগ মাধ্যম। There are positive and negative effects that Facebook has on people. একই সঙ্গে ইতিবাচক এবং নেতিবাচক দুই ধরনের প্রভাবই রয়েছে। And they can be quite significant, এবং এগুলো কি হতে পারে, অনেক তাৎপর্যপূর্ণ হতে পারে। Facebook is a great way to keep in touch with your family. আপনি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে কি করতে পারছেন, একটা ভালো একটা সংযোগ যোগাযোগ রাখতে পারছেন ফেসবুকের মাধ্যমে। And friends that live far away, আপনার ফ্রেন্ড বিদেশে থাকলেও কি করতে পারছেন, ফেসবুকের মাধ্যমে আপনি তার জীবনযাপন দেখতে পাচ্ছেন, তার সঙ্গে কমিউনিকেট করতে পারছেন। অর্থাৎ সোশ্যাল নেটওয়ার্কিং সামাজিকভাবে আপনাদেরকে কি করছে, যুক্ত করছে।
উইথ ইনস্ট্যান্ট মেসেজিং, যেটা আসলে Messenger, and even video chat, video চ্যাটও করা যাচ্ছে। Facebook is the perfect environment to stay connected. Facebook হচ্ছে একজন, ফেসবুকের স্লোগান ইট স্টে কানেক্টেড, অর্থাৎ আপনি একজনের সাথে আরেকজন খুব ভালোভাবে কানেক্ট থাকতে পারছেন। With the status updates, photos and profile information, আপনি আপনার স্ট্যাটাস আপডেট করে আপনার মনের অবস্থা, শারীরিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা জানাচ্ছেন ছবি আপলোড করার মাধ্যমে এবং প্রোফাইল ইনফরমেশন দেওয়ার মাধ্যমে আপনার ক্যারিয়ার অ্যাচিভমেন্টগুলো আপনি জানাচ্ছেন, লাইফ ইভেন্টসগুলো জানাচ্ছেন। It can keep you up to date, খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে কি করে পুরো পৃথিবী সম্পর্কে একটা আপডেটেড রাখে, আপনার চারপাশে কি হচ্ছে না হচ্ছে। On the happenings of all your close ones, অর্থাৎ আপনার বন্ধু বান্ধব কার কবে বিয়ে হলো, কে কোথায় যাচ্ছে না যাচ্ছে, এখন কিন্তু খুব সহজে আপনি কি করছেন, দীর্ঘদিন দেখা নেই তবুও তার সম্পর্কে আপনি সবকিছু তথ্য জানতে পারছেন। এটা ফেসবুকের একটা বড় সিগনিফিক্যান্ট একটা পরিবর্তন। Facebook makes expressing yourself very simple with status updates, এবং আপনার মনের অবস্থা মানুষকে জানানোর জন্য স্ট্যাটাসের মাধ্যমে ফেসবুক আপনাকে সুযোগ করে দিয়েছে। Between showing off your favourite song lyrics to posting pictures of your new outfit, Facebook is the most common way that people express themselves these days. অর্থাৎ আপনার প্রিয় গানের লিরিক আপনি শেয়ার করছেন, মানুষ আপনার রুচির ব্যাপারে জানছে, আপনার ছবি, আপনি নতুন নতুন পোশাক পরে ছবি আপলোড দিচ্ছেন। সো এটা একটা শো অফের মতো বলা যাচ্ছে। Is the most common way people express themselves these days. ফেসবুকের মাধ্যমে মানুষ কি করছে, সবচেয়ে ভালোভাবে নিজেকে প্রকাশ করতে পারছে। On the other hand there have some problems, এবং এর সঙ্গে কি একটা কিন্তু ঝামেলাও আছে। আমার মানসিক চাপ তৈরি হচ্ছে, আমি যখন দেখছি আমার বন্ধু এরকম এরকম জায়গায় যাচ্ছে, সে এত এত ভালো কিছু করছে, আরেকজনের সোশ্যাল প্রেশার, এটাকে বলে পিয়ার প্রেশার ক্রিয়েট হচ্ছে। On Facebook it is very easy for cyber bullying to thrive. আমরা দেখি যে বিভিন্ন আমাদের যে সেলিব্রিটিরা আছে তাদের পরিবারের সদস্যদের সঙ্গে ছবি আপলোড দিলে মানুষই করে, সেখানে গিয়ে গালি দিতে পারছে। এটা কিন্তু ফেসবুকের একটা নেগেটিভ সাইড। অনেক তারকারা একটা মানসিক চাপে থাকেন, অনেক সুইসাইডের ঘটনাও কিন্তু ঘটছে। They can harass and gang up on one person even easier than they could in a school environment. অর্থাৎ দলবদ্ধ হয়ে আক্রমণ করা যাচ্ছে একজনকে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সাইবার বুলিং এটা একটা অপরাধ। একজনের সম্পর্কে খারাপ খারাপ কথা, কুরুচিপূর্ণ মন্তব্য ছড়িয়ে দেওয়া হচ্ছে, কারো প্রাইভেট ইনফরমেশন ছড়িয়ে দেওয়া হচ্ছে, যেটা ফেসবুক না থাকলে কিন্তু সম্ভব ছিল না। অর্থাৎ there are the negative impacts of Facebook, এগুলো কিন্তু আপনাদেরকে তুলে আনতে হবে। There are not moderators that go around monitoring what people say to each other. এবং এটা মডারেট করার কিন্তু ফেসবুকের খুব বেশি একটা সম্ভব হচ্ছে না অনেকাংশেই, কারণ ফেসবুক সার্টেন কিছু ক্রাইটেরিয়াতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এগুলোকে প্রতিরোধ করে, বাট ব্যাপক অর্থে কিন্তু প্রতিরোধ করতে ব্যর্থ হয়। Facebook is a cause for insecurities due to the fact, অর্থাৎ একটা নিরাপত্তাহীনতা তৈরি করছে মেয়েদের জন্য অনেক বেশি, এটা কি একটা সামাজিক একটা ঝুঁকি তৈরি করছে। It makes people compare themselves to others, এবং মানুষ একজন আরেকজনের সাথে তুলনা করতে শুরু করেছে। এটা সবচেয়ে খারাপ যে ও পাঁচ তারকা হোটেলে গেল, আমারও যেতে হবে, ও এত ভালো পোশাক পরলো, আমারও পরতে হবে। সো এই যে নিজের একটা হীনমন্যতা তৈরি হওয়া আরেকজনকে দেখে, এটা কিন্তু ফেসবুকের ফলে একটা মেন্টাল এবং সোশ্যাল একটা প্রেশার ক্রিয়েট হচ্ছে। সো আমরা দুটো ইম্পর্টেন্ট Paragraph দেখলাম, ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন এবং ফেসবুক। সাম্প্রতিক সময় Paragraph হিসেবে আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ওই যে রেইনি ডে, তারপরে উইন্টার মর্নিং, টি স্টল, এরকম ট্র্যাডিশনাল প্যারাগ্রাফের বাইরে কিন্তু আপনাদের এখন প্যারাগ্রাফ আসবে। সো এই সব আপডেটেড প্যারাগ্রাফ নিয়ে আপনাদের কেয়ারফুল থাকতে হবে। আশা করছি আমরা আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। আবার নতুন একটি ক্লাস নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।